আলহামদুলিল্লাহ, এতক্ষণে আপনারা জেনার বয়ান শুনলেন, আমরা সবাই মুগ্ধ। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে নিতাই শামসুল উলুম কওমি ও হাফিজিয়া মাদ্রাসার মাহফিল হয়নি। আজকে আল্লাহ আমাদেরকে আমাদের প্রধান মেহমান আহ্বানে আজকে মাঠ কানায় কানায় ভরে গেছে, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবারে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি Kishorganj উপজেলার নবনির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ রশিদুল ইসলাম চেয়ারম্যান মহোদয়কে ওনার সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। শামসুল উলুম কওমি হাফিজা ও এতিমখানা মাদ্রাসার উদ্যোগে 25তম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন মাহফিল ইন্তেজামিয়া কমিটি, বিভিন্ন স্থান থেকে আসা আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় দাদা চাচা ভাইয়েরা ও পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? যাই হোক, যে মহান রব্বুল আলামিন আজকে এই গরমের মাঝে আমাদের সকলকে তাফসিরুল কোরআন মাহফিলে আসার এবং বসার তো শোনার তৌফিক দান করেছেন, আমরা সকলেই সেই সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া যাপন করে বলি আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে দরুদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সকলেই এসেছি এখানে তাফসিরুল কোরআন মাহফিল শোনার জন্য। আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন সে রব্বুল আলামিন আজকে এই মাহফিল শোনার থেকে শুরু করে আমাদেরকে যেন সমস্ত আমল করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আপনারা সকলেই জানেন গত উপজেলা পরিষদ নির্বাচন 21শে মে হয়েছে।
আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা এবং আপনাদের মূল্যবান ভোটে আমি নির্বাচিত হয়েছি। আপনারা এটিও জানেন, বিগত কয়েক বছর থেকে আমি মসজিদ মাদ্রাসা ইতিমখানায় আমার ব্যবসায়িক যে অর্থায়ন আমি উপার্জন করি, এখান থেকে আমি যতটুকু পারি সহযোগিতা করি। তাই আজকে এই মাহফিলে আমি সর্বপ্রথম নির্বাচিত হয়ে আপনাদের এখানে এসেছি। আমার জন্য সকলে দোয়া রাখবেন। আগামী 5টি বছর আপনাদের দোয়ায় যেন আল্লাহ পাক শরীয়ত অনুযায়ী যেন এই পরিষদ পরিচালনা করার তৌফিক দান করেন। সেই সাথে আমি বিগত দিনে যে কার্যক্রম করেছি, আমি যেন এইগুলা আবারও আগামী 5 বছর আল্লাহ পাকের রহমত, আপনাদের দোয়ায় যেন আমি সম্পূর্ণ সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।